জেলা শহর বরিশাল সদর উপজেলা থেকে ভিতরের পথে প্রথমে গোমা। এখানে গোমা ব্রিজের সেই অসমাপ্ত কাজ পার হয়ে পেয়ারপুর পর্যন্ত বেশ চমৎকার রাস্তা, কিন্তু পেয়ারপুর বাজারের ভিতর দিয়ে একদম ডিসি ঘাট পর্যন্ত সড়কের যে বেহাল দশা চোখে পড়ল তা ভাষায় বোঝানো অসম্ভব। গাড়ি চালক অতি সতর্কতার সাথে গাড়ি চালিয়ে ঝাঁকুনি থেকে বাঁচাবার চেষ্টা করলেও সবশেষে যাত্রীদের দফা রফা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের ঘোষণা দিচ্ছেন, ঠিক তখন গ্রাম বাংলার যে করুণ দৃশ্য, ভাঙনে জর্জরিত চিত্র এবং সড়কের বেহাল অবস্থা, ব্রিজ ও ফেরির দাবিতে মানুষের হাহাকার।
অভিযোগ করলে কোনো কাজ হইবে? এই রাস্তা কার? এলজিডি এলজিডি এলজিডি।
এলজিডি হ্যাঁ।
এই রাস্তা নিয়ে আপনারা অভিযোগ করছেন কখনো?
অনেক অভিযোগ করছি বলতে আমাদের তো জন জনগণের অনেক ভোগান্তি হয় এবং গাড়ি চলাচলে অনেক বিঘ্ন সৃষ্টি হয়, কিন্তু তারপরও তো সরকারের মানে এই যে স্থানীয় প্রশাসন যারা আছে, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, তাদের এখন পর্যন্ত কোনো নজরে আসে নাই।
ভোগান্তির ভিতরে আছি আমরা, কোনো নজরে আসে না।
হ্যাঁ।
ডিসি রোড পার হয়ে নদী পার এলাকা, এটি কারখানা নদী। এই নদীর তীব্র ভাঙনের কবলে ওপারে বাহেরচর ইউনিয়ন এবং বাউফলের গোপালিয়ার তিন কিলোমিটার এলাকা। বাহেরচর বাজার থেকে গোপালিয়া পর্যন্ত পথে যেতে যেতে চোখে পড়ে অসংখ্য ইটভাটা আর নদী ভাঙনের ভয়াবহ চিত্র।
আজকে আমরা বাউফলের কাছিপাড়া ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড থেকে আমাদের প্রায় দুইশো থেকে আড়াইশো ঘর নদী ভাঙ্গলে বিনাশ হয়ে গেছে। এখন আমরা বাহিরচর থেকে গোপালিয়া পর্যন্ত আমরা নদীর কাছাকাছি যে ঘর বাড়ি আছে সেগুলো আস্তে আস্তে নদীতে ক্ষয় হয়ে যাচ্ছে। বিভিন্ন ধরনের এক করা পরিমাণ, দুই করা পরিমাণ চাঙ্গল নিয়ে নদীতে নিয়ে যায়। এভাবে আমরা আর টিকে থাকতে পারছি না। প্রায় একশো খানি জমির মতো চলে গেছে। এই নদীর ভাঙ্গনের ঠেলায় আমরা অস্থির হয়ে গেছি, পাগল হয়ে গেছি, দিশার হয়ে গেছি। এই অবস্থা যদি ছয় মাস থাকে তাহলে আমরা কী খেয়ে বাঁচবো? এখানে উপস্থিত ছিলেন হাজার হাজার মানুষ দেখেছে এই নদী ভাঙ্গল, কিন্তু কেউ ঝুঁকিপূর্ণ নিয়ে মাথায় নেয় না যে এই নদী ভাঙ্গল রোধ করতে হবে। আসম ফিরোজ বলেছিলেন, আমি এমপি হলে এই নদী ভাঙ্গল প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে আমি একটা নিয়ে আসবো, সেখানে নদী ভাঙ্গল ভেরিবাদ হবে। কিন্তু আসলে সে আসম ফিরোজ সাহেব এমপি হওয়ার পরে এই নদী ভাঙ্গলের কোনো কথাই সে উত্থাপন করে নাই এবং নদী ভাঙ্গুলি অবস্থায় ভিটে থাকে না, বাড়ি থাকে না, গাছ থাকে না, ঘর থাকে না। তাই আমি মহামান্য বিচারকের কাছে আবেদন জানাচ্ছি এবং শেখ হাসিনার কাছে আমি আবেদন জানাচ্ছি যে আমাদের এই নদী ভাঙ্গল যাতে রক্ষা হয়, যাতে আমরা সুস্থভাবে বাস করতে পারি।